Fairy scrub gluta soap এই সাবানটি একটা ভাইরাল সাবান। এই সাবানটি শুধু বাংলাদেশে যে ভাইরাল অবস্থানে রয়েছে এমন না, বাংলাদেশ ছাড়াও অনেকগুলো দেশে এই সাবানটির অনেক জনপ্রিয়তা রয়েছে। এই সাবানটির জনপ্রিয়তার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। যেমন এটা নর্মাল কোনো সাবান না, এটা হচ্ছে একটা স্ক্রাব সোপ, মানে এটা স্ক্রাবের কাজও করে আবার সাবানের কাজও করে। আর এই সাবানটিতে অনেকগুলো ন্যাচারাল উপকরণ ব্যবহার করা হয়েছে, যেমন coffee, green tea, coconut oil, এছাড়া হানি মানে মধুর নির্যাস ব্যবহার করা হয়েছে, তেঁতুলের নির্যাস ব্যবহার করা হয়েছে, এছাড়া হলুদের নির্যাস ব্যবহার করা হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো ন্যাচারাল উপকরণ ব্যবহার করা হয়েছে, যে কারণে অনেকে এই সাবানটিকে হার্বাল সাবান বলেও চিনে থাকে। ফেয়ারি স্ক্রাব গ্লুটা সোপ এই সাবানটি স্ক্রাবের কাজ করে। আর এই সাবানটিতে কিছু ছোটো ছোটো দানাদার উপাদান রয়েছে, যেগুলো স্ক্রাবিংয়ের ক্ষেত্রে বেশ ভালো কাজ করে এবং কি ত্বকের মৃত কোষ দূর করার ক্ষেত্রে কাজ করে। এই সাবানটির প্রধান এবং কি মূল উপাদান হচ্ছে কফি আরাবিকা সিড পাউডার, যা ত্বকের মৃত কোষ দূর করার ক্ষেত্রে কাজ করে, স্ক্রাবের কাজ করে, ত্বকের উপরে জমে থাকা মরা চামড়ার ডেড সেল দূর করার ক্ষেত্রে কাজ করে। আমাদের ত্বকে কিন্তু নিয়মিত নতুন নতুন কোষ জন্মায়, আর পুরাতন কোষগুলো যদি স্কিনের উপর জমে থাকে সেক্ষেত্রে স্কিনটা দেখতে কালচে লাগে এবং কি রুক্ষ শুষ্ক লাগে এবং কি প্রাণবন্ত লুকটা চলে যায়। যেহেতু এই সাবানটি স্ক্রাবের কাজ করবে, মানে মৃত কোষ বা মরা চামড়া দূর করবে, সেই কারণে স্কিন পরিষ্কার হবে এবং কি ত্বকের উপরে যে ময়লাগুলো থাকবে সেগুলো চলে যাবে, মরা চামড়াও চলে যাবে, পাশাপাশি স্কিনে প্রাণবন্ত লুকটাও ফিরে আসবে। আর ময়লা চামড়া ডেড সেল এগুলো চলে গেলে স্বাভাবিকভাবে স্কিনটা উজ্জ্বল লাগে। তো এই সাবানটি ব্যবহার করলে স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এছাড়াও এই সাবানটিতে রয়েছে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল ত্বককে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে, ত্বকের শুষ্কতা দূর করে। এছাড়াও এই সাবানটিতে রয়েছে গ্লুটাথিয়ন, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের মেলানিন কমানোর ক্ষেত্রে কাজ করবে এবং কি ত্বকের দাগগুলোকে হালকা করার ক্ষেত্রে কাজ করবে। এছাড়াও এখানে রয়েছে টারমারিক পাউডার, যা ব্রণ, ফুসকারি বা দাগ কমাতে সাহায্য করে থাকে। এছাড়া হানি এক্সট্রাক্টস রয়েছে, যেটা ময়শ্চারাইজিংয়ের ক্ষেত্রে কাজ করে। এই সাবানটা যেহেতু স্ক্রাবিংয়ের কাজ করে, সেই কারণে এটা ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং কি ত্বকের দাগগুলো আস্তে আস্তে কমবে এবং কি ত্বকের মৃত কোষ এবং কি মরা চামড়া কমবে। এছাড়া কিছুটা ব্রণ কমানোর ক্ষেত্রেও এই সাবানটি কাজ করে থাকে। তবে যাদের অনেক বেশি ব্রণ রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো খুব বেশি কার্যকরী নাও হতে পারে। ফেয়ারি স্ক্রাব গ্লুটা সোপ এই সাবানটিকে পুরো শরীর ইউজ করা যায়। এটা হাত, পায়ে এবং কি বডিতে ইউজ করা যায়, পাশাপাশি মুখেও ইউজ করা যায়।
ফেয়ারি স্ক্রাব গ্লুটা সোপ এই সোপটি ব্যবহার করার নিয়মটা একটু ভিন্ন, যেহেতু এটা নর্মাল সাবান না। সাবানটি ব্যবহার করার সময় সাবানের কিছুটা অংশ আপনারা ভেঙে নেবেন, তারপরে হাতের আঙুলের সাহায্যে এক থেকে দুই মিনিট আলতো করে ম্যাসাজ করে তিন মিনিট সময় স্কিনে রেখে দিবেন, তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। অনেকটা ফেস মাস্কের মতো বা স্ক্রাবের মতো করে স্কিনে কিছু সময় রেখে তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তবে সেটা অনেক লম্বা সময় না, তিন থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ।
এই সাবানটিকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। অনেকে বলে থাকে এটা বাচ্চারাও ইউজ করতে পারে, তবে বাচ্চাদের জন্য আমি সাবানটিকে সাজেস্ট করব না, কারণ এটা এক্সফোলিয়েটিংয়ের ক্ষেত্রে কাজ করে, মানে ত্বকের উপর জমে থাকা মরা চামড়া দূর করে। তবে বাচ্চাদের ত্বকে সাধারণত তেমন একটা মরা চামড়া পড়ে না, সে কারণে বাচ্চাদের স্কিনে যদি বেশি ব্যবহার করা হয় এবং অতিরিক্ত ব্যবহার করা হয় সেক্ষেত্রে স্কিনের চামড়া পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই বাচ্চাদের স্কিনে এটা ব্যবহার না করার পরামর্শ রইল। এছাড়া যাদের স্কিন সেন্সিটিভ তারা এই সাবানটিকে ব্যবহার করবেন না। ব্যবহার করলেও প্রথমে আপনারা গালের এক পাশে বা কানের পিছনে দুই থেকে তিন দিন ব্যবহার করে দেখবেন এটা আপনার স্কিনে স্যুট করে কিনা। আর এই সাবানটিকে আপনার দিনে একবার ইউজ করবেন, দিনে তিন চারবার করে ইউজ করবেন না, সেক্ষেত্রে আপনার স্কিনের চামড়া পাতলা হওয়ার সম্ভাবনা রয়েছে। Fairy স্ক্রাব গ্লুটা সোপ, এই সাবানটির পরিমাণ হচ্ছে ষাট গ্রাম। আর এই সাবানটি তৈরি হয়েছে থাইল্যান্ডে। আর এই সাবানটির মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই সাবানটির অরিজিনাল সাবানটি কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই পেজ থেকে এই সাবানটিকে কিনতে পারবেন এবং কি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ থেকে সংরক্ষণ করতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমার থেকেও এই সাবানটিকে কিনতে পারবেন। সাবানটির বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এর মূল্য ভবিষ্যতে কমলে বা বাড়লে সেটা বিবরণ বক্সে দিয়ে দেবো, আপনার বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা জেনে নিতে পারবেন।